আর যে সমস্ত অপরাধগুলির থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচতে বলছেন, এই সূরাত বানী ইসরাইলের মধ্যে সূরাত বানী ইসরাইলের বাইশ নম্বর আয়াত থেকে নিয়ে চুয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত এই চোদ্দটা নীতির কথা পাবেন, যা আল্লাহ মেরাজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলাদাভাবে বলছিলেন। এক নাম্বার, খুব খেয়াল করে শুনবেন, এক নাম্বারটি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এক নাম্বার, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। কোন ক্রমেই কোন ক্রমে জীবন চলে যায় যাক, কোন ক্রমেই যেন আল্লাহর সঙ্গে কেউ শিরিক না করে। এটা হলো মিরাজের একটা শিক্ষা। দ্বিতীয় নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, পিতামাতার সাথে সৎ আচরণ করা, এই জিনিসটা যেন কেউ ছেড়ে না দেয়। তৃতীয় নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াআতিদাল কুরবা হাক্কাহু, আত্মীয় স্বজনের হক অধিকার ফেরত দেওয়া বা অধিকার আদায় করা, আত্মীয় স্বজনের অধিকার তাদেরকে যথাযথভাবে পৌঁছে দেওয়া। চার নাম্বার বলছেন, ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল, অসহায় নিঃস্ব ও পথ সন্তান যারা পথে মুসাফির অথবা মিসকিন নিঃস্ব, এদের হক এদেরকে পৌঁছে দেওয়া। ছয় নম্বরে বলছেন, কার্পণ্যতা অর্জন করো না, কৃপণ কৃপণ হয়েও না, কার্পণ্যতা করা যাবে না। সাত নম্বরে বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, সন্তানদেরকে কি খেতে দেব এই ভয়ে হত্যা করো না। আট নম্বর বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, ব্যভিচারের নিকটবর্তী হবে না। নয় নম্বরে বলছেন, ওয়ালা তাকতুলু ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ, আল্লাহ যে সমস্ত হত্যা নিষেধ করেছেন এর কোনো হত্যার সাথে কোনো মানুষ জড়িত হবে না। এরপরে দশ নম্বরে বলছেন, এতিমের মাল, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান, এতিমের ধন সম্পদের কাছেও যাবে না, যেও না। হ্যাঁ, তবে যদি তার টোটাল দায় দায়িত্ব যে প্রক্রিয়া Islam বর্ণনা করছে সেটা রক্ষা করতে পারো তাহলে যাও। এরপরে এগারো নম্বর বলছেন, আউফু বিল আহাদ, যা ওয়াদা করবা তা পূরণ করবা। এরপরে বারো নম্বরে বলছেন, ওয়াউফুল কাইলা ইদা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, ওজনে, পরিপূর্ণ ওজনে যা প্রাপ্ত বা প্রাপ্য সেটা তোমরা বুঝে দাও, ওজনে বা মাপের মধ্যে তোমরা কম দিও না। তেরো নম্বর বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, ইন্না সামআ ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যেই বিষয়ে তোমার এলেম নেই সেখানে পণ্ডিতি করার জন্য জ্ঞান দিতে যাবা না, তাহলে মিথ্যা কথা হয়ে যাবে। চোদ্দ নম্বর বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের উপরে অহংকার করে দম্ভ ভরে পা রেখো না, বা অহংকার বশত জমিনের উপরে গর্ব নিয়ে দম্ভ ভরে হেঁটো না।